হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে VISA MARKET BD পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে জানতে পারবেন আমাদের সর্বশেষ লাওসের কাজের আপডেট। তাই যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন বিভিন্ন দেশের ইনফরমেশনগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ। বর্তমান লাওস সবচাইতে পপুলার এবং সবার চাহিদার একটি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যেন লাওসে কিছু অসাধু ব্যবসায়ী অলরেডি ঢুকেছে, তারা যেন এই মার্কেটটা কোনোভাবে নষ্ট না করতে পারে। ইতিপূর্বে যেভাবে তারা অন্যান্য দেশের কাজগুলো অনেকটাই নষ্ট করে দিয়ে এসেছে। আপনাদেরকে কিছু বিষয় শুরুতে সতর্ক করে দেওয়া যাক। লাওসে কনস্ট্রাকশন কাজের অপরচুনিটি রয়েছে প্রচুর এবং বিভিন্ন গোল্ড মাইনিং, স্বর্ণের খনি বা বিভিন্ন খনিতে তারা প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ দিচ্ছে, এটা সত্য কথা। বাট লাওসে বৃষ্টির সিজনে কনস্ট্রাকশন সাইডের কাজটা কিছুটা কম থাকে। কিন্তু আপনারা যদি ডাইরেক্ট কোম্পানির সাথে এগ্রিমেন্ট করা কারোর সাথে কাজ করতেছেন এরকম ব্যক্তি হয়ে থাকে, তাহলে আপনাদের কাজের কোনো অসুবিধাই হবে না। তবে এখানে একটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, লাওসের মানুষ যেরকম শান্ত, পরিবেশটাও অনেক শান্ত। এখানে স্যালারি, থাকা খাওয়া এবং আপনার ভিসা জটিলতায় ভুগতে হবে না যদি আপনি সঠিক মাধ্যমগুলো খুঁজে বের করতে পারেন। আমরা লাওসের সর্বোচ্চ সার্ভিসটা দিয়ে থাকি। আমাদের কাজের সাইটগুলো, বড় বড় কনস্ট্রাকশন কাজের সাইটগুলো নিয়ে আমরা কাজ করতেছি, যেখানে আমরা অলরেডি নিয়োগ দেওয়া শুরু করেছি। আমরা লাওসে যেই ওয়ার্কারগুলো আসবে তাদের জন্য বাসস্থান রেডি করে ফেলেছি। তারা এখানে এসে যখন প্রাথমিকভাবে ভিসা না হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ এক সপ্তাহ, দশ দিন বা পনেরো দিন সময় লাগে, সেই সময়টা তাদের থাকার সুন্দর ব্যবস্থা করা হয়েছে, যেন ওয়ার্কারগুলো এসে কোনোভাবে হয়রানি না শিকার হয় এবং তাদের এখানে রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করেছি।
এটা হচ্ছে বারান্দা, এটা বেডরুম।
আমরা সব সময় প্রত্যেকটা দেশে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করি। VISA MARKET BD সবসময় আপনাদের পাশেই থাকে। আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করছেন অলরেডি তারা তো জেনেই থাকবেন, যারা এখনও করেননি তারা অবশ্যই আমাদের সাথে কাজ করতে পারেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদের ওয়ার্কারদের থাকা খাওয়ার ব্যবস্থা এবং সব কিছু নিয়ে যেন তারা স্যাটিসফ্যাকশন হয়, তারা যেন ভালো থাকে, সেই দিকটা সবসময় আমরা নজরে রাখি। VISA MARKET বিডির office Banasree block B, Rampura, Dhaka. আমাদের যোগাযোগের ঠিকানা এবং আমাদের ফোন নাম্বার সব কিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যারা আমাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।